সেন্টু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে খুবই ভালো।
সেন্টু ভাই
ঈদের পরে এত পরিমাণ মানে চাহিদা মানুষের, যা পূরণ করাই টাফ ব্যাপার হয়ে গেছে।
হুম মানে মানুষজন এত বেশি ছাগল কিনতেছে বা চাচ্ছে, সংগ্রহ করাই মুশকিল হয়ে যাচ্ছে নাকি?
জি জি
আচ্ছা, আজকে কিছু অদ্ভুত অদ্ভুত কালেকশন দেখছি।
ভাই, অদ্ভুত মানে একদম হাই কোয়ালিটি এবং মিডিয়াম কোয়ালিটি, দাম শুনে কেউ যাতে ভয় না পায়।
হুম
একটা মানুষ যদি কয়ে একটা বাচ্চার দামে তিনটা নিব তাও পাবে, আবার যদি কয়ে একটা বাচ্চার দামে একটাই হবে তাও পাবে।
হুম মানে মূল কথা হচ্ছে যে খুব দামিও আছে এবং কম দামিও আছে, আপনারা যেমন চাবেন তেমন পাবেন, যেমন গুড় তেমন মিষ্টি নাকি?
মানে এ টু জেড কম দামেরও আছে। জি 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 জি, চাহিদা অনুসারে জিনিস।
আচ্ছা, ছাগলে চলে আসি। অনেক ছাগল আছে, একটা একটা করে দেখাইতে হবে।
জি জি
হ্যাঁ, প্রত্যেকটা ছাগল আমরা দেখাই দেবো, আপনার যেটাই পছন্দ হবে ভিডিও কল কলে দেখবেন, তারপরে কনফার্ম করে ফেলবেন।
জি জি, এটা খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, এটা কি ছাগল?
আজকে একটু ব্যতিক্রম প্রতিবেদন, সর্বপ্রথম খালি খাসি দিয়ে অপশন, দশ বারো পিস খালি খাসি দেখাবো, তারপরে পাঠা পাঠি আরও আছে অনেক কিছু দেখাবো ইনশাল্লাহ।
হুম হুম হুম
তবে ছাগল আছে হিউজ পরিমাণ, ভিডিও লং করবো, বেশি দেখাবো না, সর্বোচ্চ বিশের থেকে পঁচিশটা ছাগল দেখাবো।
হুম আচ্ছা, এই যে যেটা ধরছেন খাসি পাট, খাসি না পাঠি?
একবারে হাই কোয়ালিটি একটা খাসি, যার উপরে খাসি নাই, এটা ধরলাম এই জন্য ধরলাম মানুষকে দেখানোর জন্য, কেউ অনেকে চমকে যেতে পারে, বাচ্চার আগে দেখাতে একবার কোয়ালিটিপূর্ণ ছাগল আছে।
হুম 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 আজকে কিন্তু অনেক কয়টা ভালো কোয়ালিটির ছাগল আছে, শেষ পর্যন্ত দেখবেন, ভালো কোয়ালিটির কিছু দেখতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন এটা?
এক দামাদামি বরাবর যেহেতু এক দামে চাই, এক দাম পড়বে আঠাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ফ্রি।
হুম হুম হুম
দাম চায় কেউ ভয়, দাম চাওয়া দেখে কেউ ভয় পাবেন না, এরকম ছাগল সচরাচর আমি মিলিনি, দুই তিন চার বছরে আমি মিলাতে পারি না, আপনি একটু মিলা দেখে নেবেন।
হুম আচ্ছা ঠিক আছে ভাই, ছেড়ে দেন এটা। একটা একটা করে দেখতে থাকেন, অনেক ছাগল আছে।
জি এই দেখেন, যেটা দেখালাম ওটার সাথে ডাবল, এটা হাইট লম্বা বড় সব দিক দিয়ে ডাবল, কিন্তু দামে কিন্তু এটা কম।
হুম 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 এটা কম।
জি, এটার বয়স সাড়ে চার মাস, পাঁচ মাসের কাছাকাছি, হাই কোয়ালিটির একটা খাসির বাচ্চা, এক দাম পড়বে চব্বিশ হাজার টাকা।
এটার বয়স কেমন? হুম চব্বিশ হাজার টাকা। দেখেন
জি, চার হাজার টাকা ডিফারেন্স, কিন্তু এর পেটের তল দুটো বাড়া যাবে, কিন্তু ছাগল দুইটা দুই জিনিস।
দুইটা পার্সেন্টেজের উপর দাম আসতেছে কম বেশি। হ্যাঁ, এই যে আরেকটা।
এই যে একবারে ক্লাসিক বাচ্চা ভাই, হাই কোয়ালিটি একটা খাসির বাচ্চা, এগুলোর বাচ্চা সচরাচর মেলে না, এক দাম পড়বে উনিশ হাজার টাকা।
হুম হুম উনিশ হাজার টাকা।
জি
ঠিক আছে, ভিডিও যত পিছনে যাবে আস্তে আস্তে কিন্তু কম দামেরও আছে এবং হাই দামেরও আছে, সব দামের আছে।
জি, কমে আছে বেশি আছে। এই দেখেন একবারে কালারফুল দেখেন, হাই কোয়ালিটি একটা খাসির বাচ্চা।
আপনারা শুধু দেখেন আজকে চোখ ধাঁধানো কালেকশন থাকবে। এটা কি খাসি?
জি, আর সেন্টু ভাই মানে তো ভাই কালেকশন ভাই, সেন্টু ভাই মানে আপডেট কালারফুল কালেকশন।
বয়স কেমন চলে? হুম আচ্ছা, হুম
এটাও খাসির বাচ্চা ভাই, এটা চার মাস বয়স, এক দাম পড়বে সাড়ে আঠারো হাজার টাকা।
সাড়ে আঠারো হাজার টাকা।
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আপনারা ভালো ভালো কোয়ালিটির ছাগল দেখতে পারবেন শুধু ভিডিওটা দেখলেই।
এই দেখেন ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে ভাই আমার একটা বিশ্বাস যে একটা ছাগল নিবি তাই কবে যেন আমি আরেকটা নিই।
মানে একটা জায়গায় পছন্দ দুই তিনটা হয়ে যেতে পারে,
আজকের প্রতিবেদনে দুই তিনটা হয়ে যাবে, কালে যদি লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখে ছাগল চয়েস করতে পারবে না কোনটা থেকে কোনটা নেবো।
কনফিউজ হয়ে যাবেন।
জি ভাই, এটাও খাসির বাচ্চা, এটা সাড়ে তিন মাস বয়স, হাই কোয়ালিটি একটা খাসির বাচ্চা, সাড়ে আঠারো হাজার টাকা দাম।
আচ্ছা, এটার বয়স কেমন, দাম কেমন? সাড়ে আঠারো হাজার টাকা।
জি,
ঠিক আছে, ছেড়ে দেন।
আমরা কিন্তু বেশি কথা বলবো না, শুধু
এই দেখেন ক্লাসিক। না আজকে শুধু ছাগল অনেক বললাম তো, হিউজ পরিমাণ কালেকশন, ভিডিও লং করবো না, অল্প সময়ের মধ্যে বেশি ছাগল দেখা দিব।
হুম বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আলাপ করে নিন।
জি হোয়াটসঅ্যাপ ইমো ভিডিও ফোনে দেখে নেবে। এই যে একটা কফি কালার হাই কোয়ালিটি একটা খাসি বাচ্চা, ক্লাসিক গোলা কম্বল দেখা দেন, একবারে চার মাস বয়স, দাম চাচ্ছি সাড়ে আঠারো হাজার টাকা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? হুম দেখেন তেলতেলা বাচ্চা, দাম কেমন চাচ্ছেন? সাড়ে আঠারো হাজার টাকা।
জি এই যে একবারে শর্ট পাঞ্চের হাই কোয়ালিটি একটা খাসির বাচ্চা ভাই, কত সুন্দর মুখ আর একদম সেই কোয়ালিটি ভাই।
ঠিক আছে। এটা হুম হুম দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা। হ্যাঁ
এটা সাড়ে তিন মাস বয়স, একদম পড়বে সতেরো হাজার টাকা।
হুম সতেরো হাজার টাকা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। অনেকে বাণিজ্যিকভাবে কিন্তু খাসি লালন পালন করছিলেন গত বছর, এই কুরবানিতে বিক্রি করলেন।
জি
হ্যাঁ, অনেকে কিন্তু সফল।
তারা আবার খাসি চাচ্ছে।
হ্যাঁ, এইভাবে করে এইবার যারা শুরু করবেন তাদেরকে বলবো যে পাঁচটা ছয়টা সাতটা পর্যন্ত নিয়ে শুরু করেন, এক বছর পালেন, তারপরে আবার নেক্সটে বিশটা কিনেন, সমস্যা নাই, একটা বছর দেখেন আপনি।
জি জি এই জি বিশ টাকা কিনা সমস্যা নাই। জি জি এটা বয়স সাড়ে চার মাস ভাই, ক্লাসিক একটা খাসি বাচ্চা, ইন্ডিয়ান মায়ের বাচ্চা, আর মাটা পুরা ইন্ডিয়ান ছাগল, খাসি রাখছে, পাঠা না করে খাসি করছে।
আচ্ছা, এটার বয়স কেমন? হুম হুম
এটার দাম পড়বে একদম একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। বড় সড়ো ছাগল কিন্তু। হ্যাঁ,
এই যে আরেকটা ভাই, একবার ক্লাসিক ডাবল হাড্ডির ছোট্ট মুখের বাচ্চা ভাই, colourful, short face, কান মুখ সব দেখা দেন, একবারে দামও সাশ্রয় ভাই, একদম ষোলো হাজার টাকা।
এই দেখেন, দেখেন short face, colourful, উন্নত জাতের, ষোলো হাজার টাকা।
জি এবার দেখেন ভাই মানিক জোড়া, একই মায়ের দুইটা খাসির বাচ্চা, মানিক জোড়, দুইটাই খাসি ভাই, দুইটাই খাসির বাচ্চা ভাই, দেখেন ক্লাসিক বাচ্চা একদম কোয়ালিটি।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। মানিক জোড়া খাসি দুইটাই, পিছেরটা একটু বাই করে দেন। এই যে, এই দেখেন কোয়ালিটিগুলো দেখেন, সুন্দর করে খেয়াল করবেন।
এর আবার দেখেন ভাই ইয়ে আছে, গুজরি আছে দুইটাই, দেখেন ঝোল আছে, হ্যাঁ সৌন্দর্য বাড়ে।
হ্যাঁ, দুল আছে, বড় হইলে সৌন্দর্য বাড়বে।
জি এই দুইটা বাচ্চা কেউ যদি একসাথে নেয় একদম পড়বে ছাব্বিশ হাজার টাকা, তেরো দুগুণে ছাব্বিশ।
আচ্ছা, হুম তেরো দুগুণ ছাব্বিশ।
এর চেয়ে আর কম দামে মনে হয় কেউ ছাগল এত কম দামের এত ক্লাসিক খাসির বাচ্চা কেউ দিবে বলে আমার মনে হয়।
ঠিক আছে ভাই, আরও আছে তো ছাগল।
জি আরও আছে।
ঠিক আছে ভাই, এই দুটো ছেড়ে দেন, এক এক করে আমরা আরও দেখাবো।
জি ভাই এবার দেখাবো ভাই ভাইরাল দুইটা ছাগল।
এই যে ভাইরাল নাকি?
জি ভাইরাল দুইটা ছাগল।
<laughs> এই কোয়ালিটির ছাগল আসলেই ভাইরাল হয়ে যায়, পাওয়া যায় না সচরাচর।
জি ভাই এর আগে একবার এরকম পাঠা পাটি সেট বিক্রি করে মিলিয়নের উপরে ভিউ ভাই, আজকে আবার পাইছি অনেক দিন পরে এরকম কোয়ালিটি ছাগল বিক্রি।
হুম <laughs> কয়েকশো মানুষ চাইছিল এরকম কোয়ালিটির ছাগল, তবে এগুলো বড়।
এটা বড়, ওটা ছিল ছোট, এটা পাঠার বাচ্চা, এটা পাঠি বাচ্চা, ওটা ছিল তিন মাস, এই এই দুইটার বয়স হচ্ছে পাঁচ মাসের উপরে।
হ্যাঁ হ্যাঁ, বয়স কম ছিল। আচ্ছা, এই দুটোর দাম কেমন যাচ্ছে?
এই দুইটা ভাই দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। পিছেরটা পাঠা, সামনেটা পাঠি।
জি পাঠা একটু দেখা দি ভাই দর্শক।
দেখেন যারা নিয়ে শুরু করবেন তাদেরকে বলবো যে এই দুইটা যত্ন নিয়ে লালন পালন করলে আপনারা টিকে যাবেন।
জি জি ইনশাল্লাহ ভাঙ্গে না লয় ভালো, তারপর যদি না সেটা ফোনের আলাপ আলোচনার মাধ্যমে আলোচনা করে নেবে।
ভাই, ভাঙিয়ে নেওয়ার অপশন আছে? পঞ্চান্ন হাজার টাকা দাম বলা থাকলেও আপনারা আলোচনা করে নিন।
দুইটা বাচ্চা দেখে নিয়েন একবারে নাগরা বিটল।
দেখেন এরকম বাচ্চা সচরাচর কম আসে।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। বড় সড়ো বাচ্চা কিন্তু। হ্যাঁ,
এবার মাল
এই যে এটা
এটা তোতাপুরি একটা খাসির বাচ্চা ভাই, একবারে বড় সর ভাই, হাই কোয়ালিটি একটা শর্ট পাঞ্চের, এই যে মুখ বেঁকা, সাড়ে জি জি এটা অল্প দিনে হেঁটে এসে যাবে।
খাসির বাচ্চা। হুম এই দেখেন বেলচা বেলচা ইয়া আছে। হ্যাঁ হুম উনিশ হাজার টাকা নিয়ে শুধু ভালো পাঠা ধরাবেন, ভালো বাচ্চা পাবেন, অল্প সময় ফলাফল।
আর একদম পড়বে উনিশ হাজার টাকা। জি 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 খালি হান্ড্রেড পাঠা দিবে। এবার দেখাবো ভাই হান্ড্রেড পার্সেন্ট বেলসা তোতা কাকে বলে, পাঠার বাচ্চা বিডার,
এই রে বাবা, হ্যাঁ এই দেখেন, দেখি দেখি ধরেন, পাঠা মানে একটু চঞ্চল হবে, এটা স্বাভাবিক। হ্যাঁ দেখি মুখটা, এই দেখেন নিচের পাটিটা বেরিয়ে আছে।
এটাই স্বাভাবিক ভাই।
হ্যাঁ
জি গোলা কম্বলও দেখা দেন একবারে, কালারও মার্শাল্লাহ।
এই দেখেন একবারে ইন্ডিয়ান ছাগলের পেট থেকে হওয়া।
ইন্ডিয়ান ছাগলের বাচ্চা তো। জি, এটার দাম পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা ভাই,
এটার দাম কেমন চাচ্ছেন? একটু আগাইলেন। পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ইনশাল্লাহ। এই একটা পাঠা দেবে আর এর সাথে দশটা পনেরোটা পাঠি নেবেন, এই একটাই যথেষ্ট।
হুম হুম এই হলো কথা।
হান্ড্রেড হান্ড্রেড বীজ দিবেন, হান্ড্রেড বাচ্চা নেবেন, এই হান্ড্রেড পাঠা নেবেন, ক্রস বিটের মেয়ে বাচ্চা নেবেন, খামার শুরু করবেন।
নিয়ে খামার শুরু করবেন, তারপরে আস্তে আস্তে আপনারা একবারে হান্ড্রেড পার্সেন্ট নিয়ে কাজ শুরু করবেন।
জি জি ইনশাল্লাহ।
প্রথমে আপনি শুরু করে টিকে থাকেন, টিকে না থাকতে পারলে খামার এই সেক্টরে এসে লাভ নাই।
জি জি, কিন্তু কিন্তু এরকম পাঠা নিতে হবে হান্ড্রেড ভাই।
হুম, পাঠাটা আপনারা সঙ্গে রাখতে পারেন। ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
জি, ক্লাসিক দেখেন ভাই, কালারফুল একটা মেয়ে বাচ্চা।
এই দেখেন, এটার বয়স কেমন চলে ভাই?
ও এটা সাড়ে চার মাস বয়স ভাই, দাম চাচ্ছি ষোলো হাজার টাকা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? ষোলো হাজার টাকা।
জি, মাত্র ষোলো হাজার টাকা, কালারফুল একটা মেয়ে বাচ্চা।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। বরাবরের মতো কথা একটাই না ভাই, যে একের অধিক ছাগল নিলে ডিসকাউন্ট তো থাকে।
অবশ্যই থাকে, ডাবল নিলে বা তিনটা চারটা নিয়ে যদি প্যাকেজ করে তার অবশ্যই ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এই এটা কি?
এটা মেয়ে বাচ্চা ভাই, হরিয়ানা ক্রস বিট বা তোতাপুরি ক্রস বিট একটা মেয়ে বাচ্চা।
হুম
ওই হান্ড্রেড পার্সেন্ট বীজ যদি এক দেওয়া যায়, এর পেট থেকে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা না আসলেও আশির উপরে বাচ্চা আসবে ইনশাল্লাহ।
হুম এই হলো কথা, মানে ভালো বাচ্চা পাবেন।
জি, এটা মাত্র সাড়ে তেরো হাজার টাকা দাম।
দাম কেমন চাচ্ছেন? সাড়ে তেরো হাজার টাকা।
জি, এই যে জি এখন খালি মেয়ে বাচ্চা দেখাবো ভাই, যতটি দেখাবো এখন।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। ভাই কয়েকটা মেয়ে বাচ্চা দেখান তো, এই যে একটা, হ্যাঁ কমের মধ্যে কিছু মেয়ে বাচ্চা দেখাই দিই। ওই পাটা সহ আপনারা পাটি মিক্স করে মানে ম্যাক্স করে নিতে পারবেন যদি নিতে চান।
জি ইনশাল্লাহ। জি, ওই যে পাঠা গেল, ওই পাঠ যে পাঠা গেল ভাই, ওই পাঠার সাথে এই যে পাঠিটা নিতে পারে, একবারে একশো একশো বাচ্চা হবে এটার।
হুম, মিল মিল খাবে, হ্যাঁ কালার কম্বিনেশন মিল আছে।
জি, ওটার সাথে যদি এটা নিতে পারে, এটার পেট থেকে একশো একশো বাচ্চা বাইর হবে।
দাম, এইটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম সতেরো হাজার টাকা ভাই। এটার দাম একটু বেশি ভাই, অনেকেই বলতে পারে ভাই এত দাম কেন?
সতেরো হাজার টাকা। আচ্ছা, হুম,
ক্লাসিক বাচ্চার উপরে দাম বেশি হয় ভাই, ক্লাসিক বাচ্চা নিতে গেলে একটু দাম লাগবে। আরও দুইটা দেখাবো ক্লাসিক বাচ্চা, এই দেখেন।
আচ্ছা ঠিক আছে ভাই। এই যে এই দেখেন, এই দুইটাও কিন্তু পাটার সাথে রাখা সম্ভব।
জি, একেবারে যে পাঠা দেখালাম ওর সাথে যদি কেউ মনে করে তিনটা পাঠি নিয়ে একটা প্যাকেজ করে নিব বা দুইটা নিয়ে প্যাকেজ
হুম, এই তিন তিনটা মেয়ে নেবেন বা চারটা মেয়ে নেবেন, একটা পাঠা নেবেন, নিয়ে যত্ন নিয়ে শুধু বাসায় রাখবেন, সময় মতো ওরাই প্রজনন করবে, করে বাচ্চা চলে আসবে খামারে।
একটা পাঠা নেবেন। জি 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 জি, দুইটা দুইটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এই দুইটার দাম কেমন চাচ্ছেন?
জি, ষোলো তো কোনো বত্রিশ।
বত্রিশ, ষোলো দুগুণ বত্রিশ। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
ক্লাসিক বাচ্চা ভাই, এর আর ভালো বাচ্চা হয় না,
ভাই কেউ যদি একসাথে প্যাকেজ করে নেয় সেক্ষেত্রে কম থাকবে তো নাকি?
অবশ্যই কম থাকবে।
আপনারা মোটামুটি একটা ভালো ডিসকাউন্ট পাবেন।
জি,
আপনারা নতুন উদ্যোক্তাদের জন্য সবসময় ছাড় থাকে।
এবার একটা দেখায় ভাই, ক্লাসিক একটা বিটলের একবারে হাই কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা ভাই।
হুম হুম
সচরাচর এরকম মেয়ে বাচ্চা পাওয়া যায় না, আপনারা একটু ভালো করে দেখেন। তারপরও যদি মনে করেন আরও দেখবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি একবার না দশবার দেখে নেবেন।
হুম হুম আচ্ছা, এটার দাম?
এরকম ক্লাসিক বাচ্চা পাওয়া খুব টাফ ব্যাপার।
হুম,
একদম পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। দেখেন কালো ছাগল পাওয়া মুশকিল। ঠিক আছে ভাই, ছেড়ে দিই। কালো আপনি পাবেন, দেশি পাবেন, উন্নত জাতের মধ্যে পাবেন না।
জি, দেশি পাবেন, এরকম উন্নত জাতের পাবেন না।
হুম
এই যে ভাই, বড় কানের হাই কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা,
হুম হুম দেখেন কালার দেখেন, <laughs> খুব চঞ্চল।
ভয় ভয় করতেছে বুঝলেন, চঞ্চল।
এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
জি,
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। এই যে চলে আসছে আরেকটা, কান দেখেন।
আর একটা কান বড় দেখেন ভাই, যে কটা বাচ্চা দেখবেন ভাই ক্লাসিক বাচ্চা, খালি স্ক্রিনশট দিয়ে পাঠা দেবেন, সেন্টু ভাই বাচ্চাটা আমার লাগবো, বুঝলেন, ইনশাল্লাহ দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দিন। এই যে আজকে ভিডিও লাস্ট না আরও আছে?
না আরও আছে ভাই, আপনি বললাম তো পঁচিশ তিরিশ পিস দেখাবো, এদিকে বোধ হয় বাইশ তেইশ পিসের বেশি হয়ে গেছে অলরেডি, আর বেশি নাই, আর মাত্র তিন পিস আছে, আরও আছে ভাই, শেষ বলে কোনো কথা নাই।
হুম। আচ্ছা আচ্ছা, এটা এটা এটার কি অবস্থা?
এটাও খা, এটা মেয়ে বাচ্চা, সাড়ে তিন মাস বয়স, এর একদম পড়বে তেরো হাজার টাকা।
হুম, তেরো হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না?
জি, কেউ যদি নিতে সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ। এরকম বাচ্চা শুধু পাঁঠা ভালো দিয়ে ভালো বীজ দিবেন, প্রোডাকশন ভালো, এর সব দিক দিয়ে ভালো, বাচ্চা হবে একশো একশো কালারফুল।
হুম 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 ঠিক আছে ভাই, ছেড়ে দে।
এবার লাস্টে দেখেন একটা বিটলের হাই কোয়ালিটি একটা বিডার।
বিটার না, দেখি সুন্দর করে আরেকটু আগে নি ভাই।
জি, কেউ যদি মনে করে যে এই দেখুন, কেউ যদি এরকম পাওয়াই যায় না ভাই, একবার সাদা চোখের এরকম কোরিয়ান চোখের বিটা খুব কম পাওয়া যায় ভাই।
হুম, এই যে। হুম,
কেউ যদি মনে করে যেরকম একটা পাঁঠা নিব, পাঁচটা মেয়ে বাচ্চা নিব, নিতে পারে।
আচ্ছা, হুম, নিয়ে শুরু করতে পারে,
এর সাথে যে যে ব্ল্যাক কালার যে মেয়ে বাচ্চাটা ছিল ওটাও এর সাথে নিতে পারে।
নিয়ে প্রজনন করালে ভালো বাচ্চা আসবে।
প্রজনন করালে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা বাইর হবে।
হুম, এটার দাম কেমন যাচ্ছেন?
এটা ভাই পাঁচ মাস বয়স, একদম পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি ভাই, বরাবর ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই এটা।
এর সাথে বড় মেয়ে বাচ্চা দেখাই এখন আপনাকে।
এই দেখেন, এটা বড়, এগুলো অল্প সময় হিটে আসবে।
এই দেখেন, দেখেন এইটা হিটে আসবে এবং মুখ পান শর্ট পান সব কিছুতে কালারফুল।
হ্যাঁ, আপনারা হিটে আসলে খালি একটু বুঝে নিতে হবে যে হিটে আসছে কিনা, আপনারা অনেকে কিন্তু বুঝতে পারেন না।
জি জি,
সেক্ষেত্রে বাসায় যদি এই যে প্যাকেজের সাথে পাঠা রাখেন, একটু যত্ন নিলে গন্ধ কিন্তু হবে না।
তাহলে আর কষ্ট হয় না, না এদের গন্ধ নাই ভাই।
হ্যাঁ, আপনারা যদি রাখেন সময় মতো প্রজনন হয়ে যায়। তাছাড়া আপনারা করেন কি, দুই বছর পার হয়ে যায়, আপনারা বুঝতেই পারেন না হিটে আসছে।
জি হিটে আসছে। আর ওই পাঁঠা যদি সঙ্গে নেয় আপনার, জি জি জি, ওই পাঁঠা এর সাথে একটা পাঁঠা নিতে হবে ভাই, পাঁঠা নিলে তার কোনো টেনশন নাই, ব্রিডিং করানো প্রয়োজন করে।
সেক্ষেত্রে এটা কিন্তু ছাগলের ব্যর্থতা না, আপনাদের নিজের ব্যর্থতা। হ্যাঁ, আপনারা বুঝতে পারেন না। পাঠা অটোমেটিক প্রজনন করে দিবে।
জি, এটার দাম সতেরো হাজার টাকা ভাই।
এটার দাম কেমন যাচ্ছেন? ঠিক আছে ভাই, এটা ছেড়ে দে। ছাগল সময় মতো হিটে আসে, কোনো ছাগল সাইলেন্টভাবে, মানে আপনি টের পাবেন না, মলও ভাঙবে না, হিটে চলে আসবে।
জি জি, টেরই পাবেন, বুঝতে পারবেন। এই দেখেন, এই একটা মেয়ে বাচ্চা ভাই,
সেক্ষেত্রে পাঠা রাখবেন। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটাই ভাই শেষ আপাতত আজকে মানে এটাই শেষ করে দিই, ভিডিও যেহেতু অনেক লং হয়ে গেছে, বেশি লং করলে আসলে মানুষ ভিডিও একটু কম দেখে, তারপরও দেখা দিলাম।
হুম হুম তবে মানুষকে বলবো যে আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। একটা ছাগল যেহেতু কিনবেন, দশটা মিনিট ভিডিও দেখা উচিত আপনাদের।
জি জি জি, উচিত, জি,
টাকা দিয়ে কিনবেন, আপনাদের অবশ্যই টাকার দরদ আছে।
এটাই তো মানুষ ভুল করে ভাই।
সেক্ষেত্রে আপনার কোনটা ভালো কোনটা মন্দ শেষ পর্যন্ত দেখে ভিডিও কলে দেখে তারপরে নেবেন।
আমি বারবার বলি ভাই, কোন ছাগলটা চয়েস কয় ভাই ওটা দেখলাম, আমি লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেন, যেটা চয়েস সেটা স্ক্রিনশট দেন।
কারণ আপনার ফার্স্টে দেখে একটা নিয়ে নিছেন, পরে দেখা যাচ্ছে হুট করে লাস্টের দিকে আরেকটা পছন্দ হয়ে গেছে,
অনেকে বলে ভাই এটা নিলাম ওটা না চেঞ্জ করে দেন, আমি চেঞ্জ করবো কেন, আপনি বড় সমস্যা।
এ একটা বড় রকম সমস্যা হয়ে যায়।
হ্যাঁ, ওটা আরেক ভাই নিয়ে নিছে এরকম।
হ্যাঁ, হুম
তার কারণে আপনি এইটা এখন লাস্ট, যেহেতু এটা লাস্ট এটা বলে দিই, এটা সাড়ে তিন মাস বয়স, একদম পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম বারো হাজার পাঁচশো টাকা।
একবারে চিপস রেটে এত সুন্দর বাচ্চা, ক্লাসিক বাচ্চা, এত কম দামে পাওয়া যায় না ভাই।
হুম হুম আচ্ছা, এটা অ্যাড্রেস বলে দেন, দাম তো বলছেন।
আমার অ্যাড্রেসটা হচ্ছে রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম, Number?
Number zero one seven three eight five two six five double eight.
হুম, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং হুম
Number আপনার মুখে বলতে হয় না, আপনি ফার্ম বাণিজ্য বিডিতে ঢুকবেন প্রত্যেক সপ্তাহে দেখবেন, শুক্রবারে ঢোকেন, সোমবারে ঢোকেন, আপনি ফেসবুকে ঢুকলে ইউটিউবে ঢুকলে ফার্ম বাণিজ্য আমাদের নাম্বার নতুন করে বলার কিছু থাকে না, কারণ জি সব সময় সব সময় আমরা আমাকে আমাদেরকে পাবেন, আমাদের আমাদের প্রফেশনাল ব্যবসা এটা ভাই।
হুম হুম নাম্বার স্ক্রিনেও দেওয়া থাকে। হ্যাঁ, হুম, এই হলো কথা।
জি
তবে একটা জিনিস কি, ওই নাম্বার মুখে বলে দিলে এই মিলাই নিলেন। অনেক সময় ওই ভিডিও, মানে দর্শকের উদ্দেশ্যে বলতেছে, ভিডিওটা দেখবেন ফার্ম বাণিজ্যের মধ্যে আছে কিনা।
জি জি
তাছাড়া অনেক সময় মানে ডাউনলোড করে অন্য অন্য জায়গায় ছাড়তে পারে।
জি জি, শখের জন্য অনেকে ইয়ে করে।
হইতে পারে।
জি জি
সেক্ষেত্রে আপনাদের সেফটি হলো আপনার ভিডিও কলে আগে দেখবেন সেন্টু ভাই কিনা,
জি, ছাগল আগে ভিডিও ফোনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে মাস আগে দেখবেন যে আমি সেন্টু ভাই ঠিক আছে কিনা, আমার ছবির সাথে মিল আছে কিনা, আমার খামার আছে কিনা, আমার ছাগল আছে কিনা।
তারপরে ছাগল আছে কিনা, তারপরে লেনদেন।
জি, তারপরে এসে
এর আগে ভাই আমি টাকা পাঠাই দিলাম দিয়ে দেন এরম না, আগে কথা বলে নেবেন দুই মিনিট, দুই মিনিট কথা বলেন, আপনার কষ্টের টাকা আপনি যাচাই বাছাই করে ইনভেস্ট করেন।
জি জি ইনশাল্লাহ। জি জি, ইনভেস্ট করেন।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।